ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সামনে আরেকবার হাজির হলাম ক্লাস নাইনের গণিত বইয়ের আঠারো অধ্যায়ের বাকি অঙ্কগুলো নিয়ে। তো আজকে তোমাদের সামনে শুরু করব তেরো অধ্যায় থেকে, তেরো দাগ থেকে, পৃষ্ঠা নম্বর দুশো ষাট, দাগ নম্বর তেরো, রেখাঙ্কিত অঞ্চলের ক্ষেত্রফলটি হিসাব করে লিখি। এখানটি রয়েছে ছবি দেওয়া, প্রথমে এর দাগে একটি বৃত্ত রয়েছে এবং ভেতরে একটি বর্গক্ষেত্র এ বি সি ডি। তো রেখাঙ্কিত অর্থাৎ এই যে রেখাঙ্কিত, এর ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। এই দুটো পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি যেটা, যে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র, তাহলে চিত্রে এখানে ব্যাসার্ধ কত সাত সেমি বলে বইয়ে বলে দেওয়া আছে। তাহলে ব্যাসটা সাত দুগুণে চোদ্দো সেমি, তাহলে এখানে বর্গক্ষেত্রের কর্ণ আমরা জানি চোদ্দো সেমি, যেহেতু বৃত্তের ব্যাস যেটা আর ওটাই বর্গক্ষেত্রের কর্ণ। এবার বর্গক্ষেত্রের কর্ণ আমরা জানি রুট টু ইন্টু বাহু সমান চোদ্দো সেমি, তাহলে বাহু সমান চোদ্দো বাই রুট টু, এটাকে রুট টু উপরে এবং নিচে গুণ করলে দুটো রুট টুতে একটা দুই, দুই সাথে চোদ্দো, সাত root two, seven root two বাহু। এখন তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা যেহেতু বাহু বেরিয়ে গেছে, ক্ষেত্রফলটা আমরা জানি তার বড় স্কোয়ার হবে সেভেন রুট টু হল স্কোয়ার, সাত সাত উনপঞ্চাশ, দুটো দুই, একটা দুই, সাত উনপঞ্চাশ দুই আটানব্বই উত্তর। আচ্ছা, আরেকটি রয়েছে বৃত্তের ক্ষেত্রফলটা কত, এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা পেলাম। তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা আমরা জানি পাই আর স্কোয়ার, তো পাই বাইশের সাত আর স্কোয়ার সাতের বর্গ একশো চুয়ান্ন। তাহলে এক্ষেত্রে রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফলটা আমরা পাবো, তাহলে মোট বৃত্তের যে ক্ষেত্রফলটা গোটাটা রয়েছে ওই ক্ষেত্রফল থেকে দিয়ে ভেতরে বর্গক্ষেত্র রয়েছে তার ক্ষেত্রফলটা মাইনাস করতে হবে, ছাপ্পান্ন বর্গ সেমি, ছাপ্পান্ন বর্গ সেমি। এটা ছিল একের দাগের উত্তর। তেরোর আরেকটি, তেরোর একের আরেকটি পদ্ধতি দেখাচ্ছি তোমাদের সামনে। ধরো ওই একই এই ছবিটা রয়েছে, ছবিটা রয়েছে এটাই যে বৃত্ত ভেতরে বর্গক্ষেত্র, তাহলে এই রেখাঙ্কিত ক্ষেত্রফল। সহজে একটা অন্য পদ্ধতি দেখাচ্ছি। রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফল সমান পুরো বৃত্তের ক্ষেত্রফল থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা মাইনাস করব। তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার মাইনাস বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণের দৈর্ঘ্য, অর্থাৎ কর্ণ যদি দেওয়া থাকে সেক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা হাফ ইন্টু কর্ণের দৈর্ঘ্যটা নতুন সূত্র তোমরা শিখলে। তাহলে বাইশের সাত আর স্কোয়ার সাত সাত ইন্টু হাফ কর্ণ তো অলরেডি মানে ব্যাস যেটা কর্ণ সেটা, তাহলে সাত দুগুণে চোদ্দো, তাহলে এই কাটাকাটি করতে করতে সাত সাত কেটে গেল, এখানে বাইশ সাত একশো চুয়ান্ন, এটা চোদ্দো সাতে আটানব্বই বিয়োগ করে ছাপান্ন। এটা একটা ভালো পদ্ধতি।
তেরো দুইয়ের ছবিটি দেওয়া রয়েছে এখানে যে চারটি বৃত্ত রয়েছে, মাঝে একটি বর্গক্ষেত্র রয়েছে, এই কর্ণটাকে দখল করে রেখেছে। তার প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ তিন দশমিক পাঁচ সেমি, চারটি বৃত্তের যথাক্রমে এ বি সি ডি। তাহলে এক্ষেত্রে রেখাঙ্কিত এই যে ক্ষেত্রফলটা রয়েছে তার অংশটা, তার ক্ষেত্রফলটা বের করতে হবে। তো প্রতি বৃত্তের ব্যাসার্ধ যেহেতু তিন দশমিক পাঁচ দেওয়া আছে, তার রেখাঙ্কিত ক্ষেত্রফলটা কত অংশ, যেহেতু এটা নাইনটি ডিগ্রি, তাহলে দুশো মানে এটা নাইনটি ডিগ্রি কিন্তু তাহলে বাকিটা দুশো সত্তর ডিগ্রি, তাহলে দুশো সত্তর বাই তিনশো ষাট, তার মানে এখানে দুশো সত্তর, এই যে দুশো সত্তর বাই তিনশো ষাট। তাহলে এক্ষেত্রে চারটি বৃত্তের ক্ষেত্রফল, এটা একটা রেখাঙ্কিত বৃত্ত, তো চারটি বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল তো আমরা জানি পাই আর স্কোয়ার, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার চার গুণিত দুশো সত্তর বাই তিনশো তিনশো ষাট ইন্টু এই যে পাই আর স্কোয়ার, পাই বাইশের সাত আর স্কোয়ার তিন দশমিক পাঁচ তার স্কোয়ার দুভর। এবার দশমিক উঠে দশ দশ উঠে গেল, বসে দিলাম। এখানে কাটাকাটি, এটা যদি আমরা এখানেও কাটাকাটি করি শূন্য শূন্য কেটে যাবে, অর্থাৎ ন তিনে সাতাইশ, ন চারে ছত্রিশ, মানে তিনের চার। তাহলে এক্ষেত্রে চারটি বৃত্ত বলেছে, তাহলে চারটি বৃত্ত তার মানে কি তিনের চার গুণিত চার, চারটি বৃত্ত। এবার ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, তাহলে চার চার কেটে গেল তিন বাইশের সাত, আর স্কোয়ার হচ্ছে এখানে তিন দশমিক পাঁচ, তিন দশমিক পাঁচ, নিচে দশমিক উঠে দশ দশ। তাহলে এক্ষেত্রে সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ দুনে দশ, দুই এগারো, দুই এগারো, এক্ষেত্রে রয়ে যাচ্ছে পঁয়ত্রিশ এগারো তিন, এগারো তিনে তেত্রিশ গুণিত পঁয়ত্রিশ গুণিত পঁয়ত্রিশ দশ, নিচে দশ, তার মানে গুণ করলে একশো পনেরো দশমিক পাঁচ। এটা একটা এটা ছিল তেরো দশমিক দুইয়ের রেখাঙ্কিত অংশের ক্ষেত্রফল। ষোলো দাগের অঙ্কটি রয়েছে, একটি বৃত্তাকার মাটির ক্ষেত্রফল দেওয়া আছে একশো চুয়ান্ন বর্গ সেমি। বৃত্তাকার মাটির পরিলিখিত বর্গক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল হিসাব করতে হবে। এখানে আরেকটি দেওয়া আছে উত্তর, যদি বর্গক্ষেত্রটি বৃত্তাকার মাঠের অন্তর্লিখিত অর্থাৎ ভেতরে থাকতো বৃত্তের, সেক্ষেত্রে পরিসীমা এবং ক্ষেত্রফলটা কত হতো? এটা হচ্ছে ষোলো দাগের অঙ্ক। দেখো এখানে ধরি বৃত্তের ব্যাসার্ধটা আর, তাহলে বৃত্তের ব্যাসার্ধ যেহেতু আর হবে, এক্ষেত্রে বৃত্তের অলরেডি মাঠের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার একশো চুয়ান্ন, তাহলে পাই বাইশের সাত আর স্কোয়ার, আর এর মানটা এখানে আমরা সাত পেলাম, এটা হচ্ছে আর এর মানটা, আর সমান আমরা সাত পেলাম। এখন বৃত্তের ব্যাসটা তাহলে সাত দুগুণে চোদ্দো হবে, বৃত্তের ব্যাস ব্যাসার্ধ যদি সাত হয় ব্যাসটা চোদ্দো সেমি হবে। এবার আমরা দুটো এখানে ছবি আছে, একটা হচ্ছে পরিলিখিত বর্গক্ষেত্র, একটা হচ্ছে অন্তর্লিখিত বর্গক্ষেত্র। তাহলে বৃত্তটা রয়েছে ও কেন্দ্র বৃত্ত, এটা হচ্ছে বৃত্ত, তাহলে এখানে রয়েছে বৃত্তটি প্রথমে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল, একটা পরিলিখিত বর্গক্ষেত্র। তাহলে প্রথমে পরিলিখিত বর্গক্ষেত্র, অর্থাৎ আগে আমরা দেখব বৃত্তের ব্যাস যেটা, যেটা বৃত্তের এইটা ব্যাস, আর ওটাই হচ্ছে বর্গক্ষেত্রের একটা বাহু, কারণ এইটা যদি বর্গক্ষেত্রের বাহু হয় পরিলিখিত বর্গক্ষেত্র এটাও তার বাহু। তাহলে সহজ কোথায়, বৃত্তের ব্যাস যেটা বর্গক্ষেত্রের বাহু সেটা। এরপরে পরিলিখিত বর্গক্ষেত্রের পরিসীমাটা আমরা জানি চোদ্দো চারে ছাপ্পান্ন, যেহেতু তার বাহুটা চোদ্দো করে বেরিয়েছে এখানে। এরপরে পরিলিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা হবে বাহু স্কোয়ার, চোদ্দো গুণিত চোদ্দো মানে একশো ছিয়ানব্বই বর্গ সেমি। এবার অন্তর্লিখিত ক্ষেত্রফল চলে আসে। অন্তর্লিখিত ক্ষেত্রফলটা রয়েছে, আচ্ছা অন্তর্লিখিত ক্ষেত্রফলটা ছবিটা যদি তোমরা লক্ষ্য করে দেখো, এটা এই যে ভেতরে বর্গক্ষেত্রটা রয়েছে, এই বর্গক্ষেত্রের এইটা কিন্তু কর্ণ এবং এইটা কিন্তু বৃত্তের ব্যাস এবং বাইরের যে বর্গাকার তার কিন্তু এটা বাহু একটা। তাহলে এক্ষেত্রে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণটা হবে আমরা জানি রুট টু ইন্টু বাহু, তাহলে শর্তে রুট টু ইন্টু বাহু সমানই চোদ্দো, অর্থাৎ যেটা বৃত্তের ব্যাস সেটা ভিতরে যে বর্গক্ষেত্র তার কর্ণ, রুট টু ইন্টু বাহু সমান চোদ্দো, তাহলে এটা বাহু সমান রুট টুর নিচে এটা উপর নিচে কাটাকাটি করতে করতে সেভেন রুট টু বাহুটা হলো। এখন অন্তর্লিখিত বর্গক্ষেত্রের পরিসীমাটা আমরা জানি, অন্তর্লিখিত বর্গক্ষেত্রের পরিসীমা যেহেতু বাহুটা বেরিয়েছে ভেতরের, তাহলে পরিসীমা আমরা চার দিয়ে গুণ করব, চার গুণিত সেভেন রুট টু, সাত চারে আঠাশ রুট টু, এটা হচ্ছে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের পরিসীমা। এবার ক্ষেত্রফলটা আমরা জানি, তাহলে বাহু square seven root two whole square, সাত সাত উনপঞ্চাশ গুণিত দুই, উনপঞ্চাশ দুই আটানব্বই বর্গ সেমি। এটা ছিল ষোলো দাগের উত্তর।